ভিউয়ার্স দেখছেন অনন্ত বাজার থেকে দ্বীপচর অভিমুখের দৃশ্য। এই বিল্ডিং দেখা যাচ্ছে, চারতলা একটা বিল্ডিং। ওই বিল্ডিং এর পরে অনন্ত সুপার মার্কেট এবং ডান সাইডে আছে অনন্ত সিনেমা হল, যার নামকরণের কারণে এই বাজারের নাম হয়েছিল অনন্ত মার্কেট, অনন্ত বাজার। এটাই সামনে যেটা দেখছেন সেটা হচ্ছে অনন্ত বাজারের দৃশ্য। আর এই যে রোডটা চলে গেল, এটা চলে যাচ্ছে দ্বীপচর অভিমুখে। সামনে ইয়াস, এটা হচ্ছে অনন্ত বাজারের এলাকা এবং দ্বীপচর অভিমুখে রোড। ওয়াও, এই যে দ্বীপচর রোড দেখছো।